আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লা বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলারে।
আসসালামু আলাইকুম। এই উসমান হাদির একসময় একটা গর্জন ছিল, কারণ এই গর্জন আজকে থামিয়ে দিয়েছে তারই বন্ধু বান্ধব, কারণ তারই সঙ্গপাঙ্গ, তারই সাথে থেকে নির্বাচনের প্রচারণা চালিয়েছে, তারই লিফলেট বিতরণ করেছে, তার নির্বাচনের প্রচারণায় আজকে তাকে গুলিবিদ্ধ করেছে, কারণ রাস্তায় মোটরসাইকেল দিয়ে তাকে গুলি করেছে। কারণ দেখুন, তার সঙ্গে থেকে তার কে তাকে গুলি করলো। একেই বলে আপনের শত্রু বড় শত্রু, আপন শত্রু হচ্ছে বড় শত্রু। কাছের যে বন্ধু বান্ধব, কারণ কাছের শত্রু তাকে ধ্বংস করে দিয়েছে আজ। কারণ আজকে তাকে গুলিবিদ্ধ করেছে তারই বন্ধু বান্ধব, তার নির্বাচনের প্রচারণা চালিয়ে তাকে টার্গেট করে তাকে গুলি করা হয়েছে। কারণ তার একটা সময় কি গর্জন ছিল দেখেছেন, কারণ সে কি গর্জন দিত, আজকে তারই গর্জন, তারই কাছের লোক, তার বন্ধু বান্ধব গর্জন আজকে থামিয়ে দিল। কারণ তারই গর্জন আজকে থামিয়ে দিল। সে আজকে হাসপাতালের বেডে শুয়ে আছে, সে নির্বাচন করতে পারবে কিনা তারই এখন কোনো নিশ্চয়তা নেই। তার জীবন এখন যায় যায় অবস্থা এই হাদির। কারণ এই হাদি একটা সময় বাঘের মতো গর্জন দিয়েছে, কারণ বিপক্ষে, কারণ আজকে তাকে হাসপাতালে বেডে শুয়ে দিল। কারণ আপন শত্রু বড় শত্রু, দূরের নয়, কাছের শত্রু তাকে গুলিবিদ্ধ করেছে। কারণ এই যে আপনারা দেখতেছেন মাস্ক পরা তারই সাথে, কারণ প্যান্ট পরানো দেখতেছেন, তারই লিফলেট বিতরণ করতেছে। কারণ দেখতেছেন এই যে মোটরসাইকেল, কারণ যারা সোশ্যাল মিডিয়াতে কারণ কনভেকশন করে এগুলা বের করা হয়েছে, কে এই লোকগুলা, কার এই লোকগুলা, দেখা গেল কি তারই কাছের লোক, তারই বন্ধু বান্ধব, তারই সঙ্গপাঙ্গ, তার সাথে ঘুরে থেকে খেয়ে তাকেই ভরে দিল। এটাই হচ্ছে কারণ ভালোবাসা। কারণ ভালোবাসা হাদিকে দেখিয়ে দিয়েছে, কাছের যে ভালোবাসাটা সেটা দেখিয়ে দিয়েছে। এই হাদি গর্জন দিত সারা ঢাকার শহরে, ঢাকা শহরে গর্জনের মাইক দিয়া, কারণ সে কাউকেই পরোয়া করে বক্তব্য দিত না। আজকে তারই কারণ এই গর্জনের কারণে তাকে এই অবস্থা করেছে, কারণ তারই সঙ্গপাঙ্গ, তারই বন্ধু বান্ধব, তারই কাছের লোক। কারণ আপনারা দেখতেছেন এই যে সামনে স্ক্রিনে এগুলা যারা করেছে তারই সাথে বসে আছে, তারই সাথে ঘোরাফেরা করেছে, কারণ তারই প্রচারণা চালাচ্ছে, তার সাথে থেকেই সব কিছু হচ্ছে, কিন্তু লাস্টে দিয়া তাকেই বড়ি দিল। কারণ একটা বড়ি দিয়েছে, এই অবস্থা। কারণ এটাই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। যেরকমভাবে বঙ্গবন্ধুকে কারণ সব সপরিবারে হত্যা করেছিল, তারই কাছে থেকে, তারই কাছে থেকে, তারই সব কিছু করে এরকমভাবে হত্যা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তার পুরা ফ্যামিলি সহ ধ্বংস করে দিয়েছিল। তারই কাছের মানুষ, তারই সব কিছু নিজের কিন্তু করে দিল।